কেন্দ্রের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে রাজ্য পুলিশের হাতে গ্রেফতার ISF বিধায়ক Nawsad Siddiqui সহ 94 জন। আপনারা জানেন যে গতকাল Kolkata র যে ধর্মতলা, সেখান থেকে গ্রেফতার করা হয় Nawsad Siddiqui, কামরুজ্জামান সহ যারা সংখ্যালঘু নেতা রয়েছেন তাদেরকে। মূলত গতকাল 20টি যে সংখ্যালঘু সংগঠন রয়েছে তাদের ডাকে একটি ধর্নার কথা ছিল এবং তার আগে প্রচুর পরিমাণে কর্মী সমর্থক তারা যখন নওশাদ সিদ্দিকীকে সঙ্গে নিয়ে কার্যত মিছিল করে এগোতে থাকে তখনই কিন্তু Police বাধা দেয়। পুলিশের যেটা দাবি যে তাদের কোনো রকম অনুমতি ছিল না, সেই কারণেই বাধা দেওয়া হয় Nawsad Siddiqui সহ সংখ্যালঘু নেতাদেরকে। তারপরেই কিন্তু পুলিশের সঙ্গে বচসা এবং উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়, দফায় দফায় উত্তেজনা হয়। তারপর পুলিশকে দেখা যায় নওশাদ সিদ্দিকীকে প্রিজন ভ্যানে তুলতে এবং যেমনটা Police দাবি করছে যে প্রিজন ভ্যানে তুললেও তারপর Nawsad Siddiqui আবার প্রিজন ভ্যান থেকে নেমে পড়ে, তাকে আবার প্রিজন ভ্যানে তোলা হয়। দ্বিতীয়বার Nawsad Siddiqui নেমে পড়ে এবং তারপর যারা উচ্চপদস্থ Police কর্তা রয়েছে তারা বিশাল Police বাহিনী নিয়ে আসে এবং তারপর নওশাদ সিদ্দিকীকে দেখা যায় একেবারে প্রিজন ভ্যানে তোলা হয় এবং যার ফলে এই যে পরিস্থিতি, ধস্তাধস্তি পরিস্থিতি এবং তার মধ্যে Nawsad Siddiqui অভিযোগ করেন যে একেবারে সিভিল ড্রেসে পুলিশের পোশাক ছাড়াই এক ব্যক্তি তাকে ঘুষি মারে এবং যার কারণে তিনি একেবারে অসুস্থ হয়ে পড়ে। তারপর তাকে নিয়ে যাওয়া হয় Kolkata মেডিকেল কলেজ হাসপাতালে, তার প্রাথমিক চিকিৎসা হয় এবং তারপর তাদেরকে আটক করে রাখা হয়। মূলত 4টি থানাতে আটক করে রাখা হয়েছিল, বউবাজার থানা, তালতলা থানা, হেয়ার স্ট্রিট থানা এবং তার পাশাপাশি জানা যাচ্ছে আরও একটি থানা জোড়াসাঁকো থানা, যেখানে এখনো পর্যন্ত Nawsad Siddiqui রয়েছেন। সেই 4টি থানাতেই মোট 94 জনকে প্রথমে আটক করে রাখা হয়। তারপর তাদের বিরুদ্ধে এফআইআর করা হয় এবং তাদেরকে জামিন অযোগ্য ধারায়, মূলত দুটি জামিন অযোগ্য ধারা রয়েছে, একটা হচ্ছে সরকারি সম্পত্তি নষ্ট করা এবং তার পাশাপাশি পুলিশের কাজে বাধা দেওয়া। এই দুটি জামিন অযোগ্য ধারা দিয়ে এই যে 94 জন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাদেরকে কিন্তু ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে। আর কিছুক্ষণের মধ্যেই ব্যাঙ্কশাল কোর্টে Nawsad Siddiqui সহ 94 জন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে তোলা হবে। এবং এই যে জামিন অযোগ্য ধারা দেওয়া হয়েছে, তাহলে কি আজকে জামিন পাবেন না Nawsad Siddiqui? কারণ আমরা দেখেছি এর আগেও এরকম ঘটনা ঘটেছিল এবং 40 দিন তাকে কিন্তু জেলে যেতে হয়েছিল। তারপর তিনি 40-42 দিন জেল খাটার পর ফিরে এসে তারপর দেখা যাচ্ছে আবারও এই কেন্দ্রের যে তাদের মূলত যে দাবি ছিল তিনটি, প্রথম হচ্ছে ওয়াকাফ আইন বাতিল করতে হবে, দ্বিতীয় দেশ জুড়ে যেভাবে পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার হচ্ছে সেটাকে বন্ধ করতে হবে এবং এসআইআর এর নামে নাগরিকদের হয়রানি করা যাবে না। এই যে দাবি, সেই দাবিগুলো নিয়ে তারা প্রতিবাদ করছিল। এই দাবি নিয়েও আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস তারা নিজেও সাংসদের ভবনের সামনে প্রতিবাদ করছিল। তাহলে কেন এই অন্যান্য সংগঠনরা একই বিষয়ে প্রতিবাদ করলে এরকমভাবে হেনস্থা করা হবে বা গ্রেপ্তার করা হবে, সেই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। এবং অনেকেই বলছেন যে এই একেবারে এই ঘটনাকে সামনে রেখে কোথাও গেলে মোদি আর দিদির মধ্যে একটা সেটিং রয়েছে, সেটাও অনেকে কিন্তু সংখ্যালঘু নেতারা যারা রয়েছেন তারা মনে করছেন এবং যার কারণে সভাপতি গতকাল থেকে একেবারে উত্তাল হয়ে ওঠে Kolkata. তবে আজকে আবার কিছুক্ষণের মধ্যেই Nawsad Siddiqui সহ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে ব্যাঙ্কশাল কোর্টে পেশ করা হবে। সেখানে Nawsad Siddiqui সহ সকলের জামিন হয় কিনা সেদিকেই নজর থাকবে আমাদের। আপনারা কি বলবেন এই ঘটনা সম্পর্কে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, Kolkata.
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।